কর্মসংস্থানে মহিলাদের নিরাপত্তা, থ্রেট কালচার ও দুর্নীতির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ, শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ সহ মোট ১৩ দফা দাবিতে ৬ ঘণ্টা ব্যাপী অবস্থান ও বিক্ষোভ সমাবেশ বহরমপুরে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে। মঙ্গলবার দুপুর ১২টা থেকে বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে অবস্থান ও বিক্ষোভ সমাবেশ কর্মসূচিতে অংশগ্রহণ করেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সদস্যরা। কর্মসংস্থানে মহিলাদের নিরাপত্তা, থ্রেট কালচার ও দুর্নীতির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ, শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ সহ মোট ১৩ দফা দাবিতে দুপুর ১২টা থেকে সন্ধে ৬টা পর্যন্ত চলবে তাদের এই অবস্থান ও বিক্ষোভ সমাবেশ কর্মসূচি।
ভাবুন কমরেড, আবাস যোজনা একটা সরকারি প্রকল্পে কাদেরকে দেওয়া হয়? তাদেরই দেওয়া হয় যারা দুস্থ পরিবার, যাদের অ্যাকচুয়াল পাওয়ার যোগ্য, তাদেরকেই তো পেতে হয়, তারাই তো পাওয়ার যোগ্য। আর আমরা যারা রাজ্য সরকারি কর্মচারী, আমরা যারা যাচ্ছি, এমনিতে তো প্রশাসনের লোক নেই। প্রশাসন প্রতিদিন শনি নাই রবি নাই যে কোনো দিন প্রতিটা মুহূর্তে বলছে আবাসনের যোজনার কাজ এই সময়ের মধ্যে করে দিতে হবে। তাহলে আপনার যখন এই কাজের তাগিদা থাকে, তাহলে শূন্য পদে লোক কেন নিয়োগ হয় না? তাই স্বাভাবিকভাবে বন্ধু বলতে চাই, এমন একটা বর্বর সরকার পশ্চিমবাংলায় এসেছে যে সরকার পশ্চিমবাংলার মানুষকে সাহায্য বা রিলিফ দিতে পারে না। তাই বন্ধু বলতে চাইছি, এই রকম একটা অবস্থা তৈরি হয়েছে, যার মধ্যে থেকে আজকে পশ্চিমবাংলার সাধারণ মানুষকে প্রতি মুহূর্তে আক্রমণের শিকার হতে হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আবার এই আবাস যোজনা করার সময় আমরা এটাও লক্ষ্য করলাম, বলছে সরকারের মুখ পোড়াচ্ছে নিচু স্তরের কর্মচারীরা, হুমকি দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তার শাসক দলের মন্ত্রীরা পর্যন্ত, এমএলএ পর্যন্ত হুমকি দিচ্ছে। বলছে এরা পশ্চিমবঙ্গ সরকারের মুখ পোড়াচ্ছে, রাজ্য সরকারি কর্মচারীদেরকে গালিগালাজ করছে, সরকারি কর্মচারীদেরকে যদি না হয় ছেড়ে দেন, বিভিন্ন ধরনের বক্তব্য সরকারের পক্ষ নামিয়ে আনা হচ্ছে। আর রাজ্য সরকারি কর্মচারীরা যখন বিভিন্ন রকম ভাবে দাবি তুলছে, তখন তো আপনার কানে জল যাইছে না। আপনি তো উচ্চতর আমলাদের কথা শুনছেন, আপনি শুনতে চাইছেন আইএএস এবং আইপিএস আধিকারিকদের কথা। তারা যখন যে কথাটা বলছে আপনি সঙ্গে সঙ্গে সেটাকেই কার্যকরী করার চেষ্টা করছেন। নিচু স্তরে যে কর্মচারীরা কি অবস্থায় আছে, সাধারণ মানুষ কি অবস্থায় আছে, কি অবসরপ্রাপ্ত কর্মচারীরা কি অবস্থায় আছে, একবারও কি ভাবছে?
একবারও কি প্রশাসন ভাবছে যে না, প্রশাসনটাকে সচল রাখতে গেলে, সাধারণ মানুষকে সঠিকভাবে পরিষেবা দিতে গেলে আমার যে করণীয় হওয়া দরকার সেটা করা দরকার? তবেই তো পারা যেত, তবেই তো সেটা সম্ভব। তা না করে তিনি হুমকি দিচ্ছেন। প্রশাসনে তো বোধহয় এখন 30% এখন কর্মচারী এসে দাঁড়িয়েছে। গোটা পশ্চিমবাংলার প্রশাসনে এখন 30% কর্মচারী এসে দাঁড়িয়েছে, গোটা পশ্চিমবাংলা চলছে। আর তারপরে আবার চোখ রাঙানি, তারপরে থ্রেট কালচার। আমার এই যে এখানে কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্যা সুতপা হাজরা বসে আছে। বিগত দিনে সরকারি কর্মচারীদের আন্দোলন করতে গিয়ে কমরেড সুতপা হাজরা এবং আমার দপ্তরের একজন সদস্য কমরেড অনুপ বিশ্বাস, সুদূর হাওড়া থেকে ট্রান্সফার করে দেওয়া হলো, কলকাতা থেকে কমরেড সুতপা হাজরাকে ট্রান্সফার করে দেওয়া হলো। আসল ব্যাপার, কর্মচারীদের কথা, ঘরের ভিতরের কথা বাইরে যাতে প্রকাশ না পায়, যে শূন্য পদ পূরণ করতে গেলে তো বেকার ছেলে খেপে যাবে, স্থায়ীকরণের কথা বললে যে অস্থায়ী কর্মচারীরা খেপে যাবে, এই কথাগুলো বলা যাবে না জোরের সাথে। তাই বললে তো আক্রমণটা নামানোর জন্য তো থ্রেট কালচার।